এগারো লাখ। টাকাটা সিধা করতে পারস না, আবার ঘরের ভিতরে বয়া বয়া তো রাজত্ব করস, আমার মাইয়ার উপরে নির্যাতন করস সকাল বিকাল। হ্যাঁ, ঘর ঝাড়ু দস না কে, কাপড় দস না কে, বাথরুম দস না কে, আমার হাত পাল্টি বস না কে, এগুলি তো ভালো পারো।
কোথা থেকে দিব আমার বাবা এত টাকা? আপনি তো যা
মুখ মিললে কথা কইতে তো পারস। হ্যাঁ, কোথা থেকে দেবো? মুখ মিললে কথা কইতে পারস। বিয়ের সময় কি দিছ? কোন বাড়িতে দিছ? হ্যাঁ, আমার বাড়ি দশ লাখ টাকা দিতে পারবো না? তোর বাপের ফোন দে, ফোন দিয়া ক তোর বাপের তো জায়গা সম্পত্তি আছে বিক্রি করে আমার বাড়ি টাকা দিতে। আর যদি ওইটি বিক্রি করতে না পারে না, তোর বাপের কিডনি বিক্রি করে টাকা দিতে ক।
তিন লাখ। হ্যাঁ রে বেটি, বারবার খালি হাত দেশকে তোর কাছে আমি গনতে গনবি খালি। কয় লাখ হয়েছে নে?
এক
আঙ্গুলে গন, আঙ্গুলে।
এক দুই তিন।
তিন লাখ।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কি ঠিক আছে? হ্যাঁ, আমার ভাইরা যে ঘরের ভেতর বসে রয়েছে মনটা খারাপ কইরা, হ্যাঁ দশ লাখ টাকা লস খাইছে। তোর বাপেরা কইতে পারস না যে দশ লাখ টাকা দিতে আমার বাইরে নতুন করে ব্যবসা করবো?
কোথা থেকে দিব আমার বাবা এত টাকা? আপনি তো যা
মুখ মিললে কথা কইতে তো পারস। হ্যাঁ, কোথা থেকে দেবো? মুখ মিললে কথা কইতে পারস। বিয়ের সময় কি দিছ? কোন বাড়িতে দিছ? হ্যাঁ, আমার বাড়ি দশ লাখ টাকা দিতে পারবো না? তোর বাপের ফোন দে, ফোন দিয়া ক তোর বাপের তো জায়গা সম্পত্তি আছে বিক্রি করে আমার বাড়ি টাকা দিতে। আর যদি ওইটি বিক্রি করতে না পারে না, তোর বাপের কিডনি বিক্রি করে টাকা দিতে ক।
আপা কিভাবে বলি আব্বুরে কোন তো, এই সোফা, ঘরে যত ফার্নিচার, খাট, টিভি সবই তো আমার বাবাই দিছে।
ফকিন্নির বাচ্চা যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, এখনই ফোন দে, এখনই ফোন দে, ফোন দে।
বিয়ের সময় যে ঋণ করে যত জিনিস দিছে, এখন সেই ঋণই তো শোধ করতে পারতেছে না। আমি কিভাবে আবার টাকা চাই বলেন?
তা এখন কি করবো? নাচমু? হ্যাঁ, একটা মাত্র মাইয়া, একটা মাত্র মাইয়ের জামাই দিতে পারে না? হ্যাঁ, উনি দিতে পারে না। পাশের বাসায় ওদের অমিত স্যার পোলারে যাই দেখ, ঘরটা বইরা ফার্নিচার দিছে, প্রতি মাসে জামাইয়ের হাত খরচ লাগে এক লাখ টাকা দেয়, ব্যবসা দাঁড়ায় দিছে পঞ্চাশ লাখ টাকা দিয়া। তোর বাপে কোন? হ্যাঁ,
পাশের বাড়ির বাবের বাপের আছে দেখেই তো দিছে, আমার বাপের তো কিছু নাই, দিব কই থেকে?
তোর মোটা পোলা দেখে বিয়ে বুঝতি, আমার বাইরে বিয়ে হইছিস কে? তুই খয়রাতি খয়রাতি রে বিয়ে করতি, তুই আমার বাইরে বিয়ে করছিস কি লেগা? হ্যাঁ, তোগুলো লাগে আমার মান সম্মান নাই, রাস্তাঘাটে বেরোইতে পারি না, কয় ফকির মেয়ে এটা ধরে লই আইছে। হ্যাঁ,
আমি কি ইচ্ছা করে আপনার ভাইরে বিয়ে করছি? আপনার ভাই তো আমার বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
তুই মুখে মুখ চালাবি না, ঘরে ব্যাগপত্র গুছাই তুই বাপের বাড়ি যাবি। আট এই বাসাটার ভিতরে না একটু শান্তি নেই, একটু পর পর এক একজন আইতেই থাকে।
আসসালামু আলাইকুম,
ওরে বাবা রে বাবা, আপনি দুদিন পর পর কি এই বাড়ি?
ভালো আছেন?
হ্যাঁ, আর তো আইবেনি, যদি বড় লোক মাইয়ের জামাই বাড়ি পা দুদিন পর পর তো আইবেনি। বন ওই জায়গা বন, কি লাগাইছেন? হ্যাঁ
এরকম করেন গে,
হ্যাঁ, কিরকম করবো আপনার? আমি ই দিলাম এ নিচে বললে কেন আপনি সোফার উপরে উঠছেন কেন? হ্যাঁ, এ কি এই গাড়ি বস্তায় কি? হ্যাঁ, মাইয়ারা যে বিয়া দিছেন আর তো কোনো খবর নাই।
লাথি মারেন না।
কি দিছেন বিয়া দেওয়ার পর মাইয়ারা কি দিছেন? আমার ভাইরা যে ব্যবসা দশ লাখ টাকা লস খাইছে, একটা টাকা দিছেন? পারলেন না তো পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসাটা ধরাই দিতে পারলেন?
আফা,
এই আমি কি আপনার আফা লাগি?
ভুল হয়েছে, এই টাকা আনছি তো।
সত্যি সত্যি টাকা আনছেন?
হ টাকা আনছি তো। আপনি যেভাবে আমার মাইয়ারে সকাল বিকাল সন্ধ্যা রাত্র চব্বিশটা ঘন্টা অত্যাচার করেন, ঘরের থেকে বাইর করে দেন, সময় মতো খাবার দেন না, ঘর দুয়ারের সমস্ত কাজকর্ম করান, এজন্য আমার কিছু জমি জমা ছিল, এগুলি সব বিক্রি করে চোদ্দ লাখ টাকা নিয়ে এসেছি।
ভালো করছেন, তাহলে উপরে বল।
না নিচেই বসি।
না তাহলে
না না আমি নিচেই বসি, টাকা গয়না দিতে হইব না আপনারে।
হ
শোনেন, আপনি কিন্তু আমার ডিস্টার্ব করবেন না।
আচ্ছা তাহলে আচ্ছা
আমি বান্ডিল থেকে বাইর করুন, একটা একটা করে গয়না দেন।
আচ্ছা তাহলে আচ্ছা বের করেন।
হেনে টিপতেছেন কে?
কইটুকু?
পরে কমনে।
আচ্ছা
আপনারা কিন্তু আগেই বলছি ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আচ্ছা
হুম, নুকি ঝুঁকি মারলে কিন্তু আমি টাকা বাইর করব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে এক হাজার টাকার বান্ডিলটি বাইর করি।
আচ্ছা আচ্ছা
ওদিক যান, রশি দিয়া বান দিছে কেন?
পাইছেন?
ওদিক যান, আপনি কি আমার কোলে উঠবেন? চাপেন। এক লাখ।
এক
আরে ধরেন কে, বুঝতেছি না কিছু।
এক লাখ,
আবার হাত দেন কে? আপনি খালি আঙ্গুলে গনেন। দুই লাখ।
দুই লাখ,
আবার ধরতাছে, গনছেন? তিন লাখ। হ্যাঁ বেটি, বারবার খালি হাত দেশকে। তোর কাছে আমি গনতে গনবি খালি। কয় লাখ হয়েছে নে?
এক
আঙ্গুলে গন, আঙ্গুলে।
এক দুই তিন
তিন লাখ।
লাখ।
তোর টাকা ঢুকা যাবো।
তাহলে
কয় লাখ হয়েছে? তিন লাখ।
তিন লাখ
চার লাখ।
চার।
আবার হাত দেয় বেটি, বেটি অনেক বেটি।
এখানে কি এক একটা এক লাখ?
পরে বুঝাইতাছি। আবার উকি দেয়। কি হালা জন্মের খাচ্ছ,
কেমন যেন আমার অঙ্ক মিলে না।
অঙ্কে মিলে না। তুই মিলা, তুই মিলা, মিলা মিলা মিলা।
তাহলে ঠিক আছে, চার লাখ চার লাখ বন বন চার লাখ,
খাচ্চর বেটি, এ এত খাচ্চর নি কে তুই?
ঠিক আছে চার লাখ।
চার লাখ, পাঁচ লাখ।
পাঁচ।
তুই কি মূর্খ?
না করছি।
পড়ালেখা করস নাই? পণ্ডিতই তো বাড়ির ভিতরে ঠিকই করতে পারস। হ্যাঁ, আমার মাইয়ার লগে এইটা হেনে ওইটা হনে, এইটা হইছে ওইটা হয় নাই, এত কথা কসকে? চুপ চুপচাপ গুনবি, গোড়ার লাঞ্জার মতো কতটি রাখছে মাথায়।
তালই এই স্কুলে জীবনেও তো যাইনি।
চুপ, এদিকে এখানে বো।
আপনার কাছে আপনি মুছেন?
ছয় লাখ, সাত লাখ। আমার দিকে চাসকে তো চোখের নজরে তো খারাপ কে?
না না, এই যে গুনতাছি গুনতাছি। তালই
গন্তাসস এটি বুঝোস না, আবার ওটি তো ঠিকই বুঝোস। অমুকের পোলার বউ অমুকের শ্বশুর বাড়ির থেকে এত টাকা দিছে, অত টাকা দিছে, এই ডাইলে লবণ কম হয়েছে, তরকারিতে লবণ কম হয়েছে কে? চুপচাপ বয়ে থাকবি। এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ। হাত দিয়ে যদি দিবি না আরেকবার লুঙ্গি খুইলা কান্দল মুলিয়া তোর কোলের উপরে বইয়া মুইতা দেবো। সত্যি সত্যি কিন্তু মুইতা দেবো। আমার অনেকক্ষণ ধরে মুতে ধরছে। এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ। এদিক চাপ, এগারো লাখ। টাকাটা সিধা করতে পারস না, আবার ঘরের ভিতরে বয়া বয়া তো রাজত্ব করস, আমার মাইয়ার উপরে নির্যাতন করস সকাল বিকাল। হ্যাঁ, ঘর ঝাড়ু দস না কে, কাপড় দস না কে, বাথরুম দস না কে, আমার হাত পাল্টি বস না কে, এগুলি তো ভালো পারো। যে কয়টা টাকা তুমি উল্টা গেলে সিধা করবি, নাহলে লাত সিধা চাপার দাঁত ভেঙে গেলাম। কয় লাখ হয়েছে গন?
তাহলে এটা কি সিধা করবো?
সিধা কর, গন কয় লাখ হয়েছে?
এক দু লাখ লাখ এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ আট লাখ নয় লাখ দশ এগারো লাখ
এক কি কত?
বারো লাখ
কত
তেরো লাখ
কত?
চোদ্দ হাজার চোদ্দ লাখ লাখ।
চোদ্দ লাখ হয়েছে। হ্যাঁ, নাকটা মাটির মধ্যে লাগা, লাগাইতে কইছি, লাগা, মাটি মাটিতে লাগা।
কে আমি নইতে পারি না।
নিতে পারস না, এই যে এমনি করে লাগাবি। লাগা লাগা, জলদি লাগা।
নাকটা মাটির মধ্যে লাগাইতে পারস না, ঘরে তো মাতবরি করতে পারস না। তোরে ব্যাগ দা বাইরে তোর মাথা ফাটাই এলাম।
তালই তালই তালই।
আমার মায়ের ডাক দে।
ওই ফকিন্নির বাচ্চা।
ফকিন্নি কে?
আপনারা।
কে?
আমি আমি।
এবার সুন্দর করে আমার মায়ের ডাক দে ভদ্রভাবে, উল্টা পাল্টা হইব লুঙ্গিটা উঠায় মুত্তা দেবো। ডাক দে।
ভাবি, ভাবি।
আব্বা তুমি কখন আসলা?
এই কিছুক্ষণ আগে এসে তুই ভালো আছিস? ভালো থাকবি না আমি জানি তো, ভালো থাকবি কেমনে? এরকম অত্যাচারী ননদ ননাস যে বাড়িতে থাকে ওই বাড়িতে কোনো মেয়ে বউ হয়ে আইসা অন্তত শান্তিতে থাকতে পারে না। যা কাপড় চোপড় গোছা তোরে নিয়ে যাম। আর এই যে এই যে টাকাগুলি তোকে জাকাত দিয়ে গেলাম, আমার মায়ের আমি নিয়ে যেতেছি গা। আর এই সংসারের সমস্ত কাজকর্ম, রান্না বান্না, ঘর মোছা, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় ধোয়া, বাথরুম ধোয়া, সমস্ত কাজকর্ম এখন থেকে তুই করবি, কারণ আমার মেয়ের তো আমি নিয়ে যেতেছি গা।
আমি তো
তারপরে হারে হারে টের পাবি যে সংসার কাকে বলে এবং সংসার গোছায় কিভাবে রাখতে হয়।
আমি তো এটি পাই না। তাহলে
তুই কি পারস? খালি মানুষ বাস দিতে পারস। হ্যাঁ, তোর মনটা এটা তো একটা বাড়ি দিই। চল মা, তোর মতো কুমিরের বাচ্চা যেই সংসারে থাকবো ওই সংসারে কোনো বজি আয়া শান্তি পাইব না। তুই কুমিরের বাচ্চার চেয়েও খারাপ। করে চারি লাগতে পাঠালাম। বদমাইশ কোনখানকার ছোট লোক ফকিন্নি।
কত কইলো? এখানে চোদ্দ লাখ টাকা। এ কি এক হাজার টাকার নোট না না আর বেশি? পড়ালেখা করে কি শিখলাম না আমার ভুল পড়াইছে। হ্যাঁ যাই ক্যালকুলেটরটা লই আই, হিসাব করতে হইব।